আসসালামু আলাইকুম। হার্টে রিং বসানোর পর ভবিষ্যতে হৃদরোগের ঝুঁকি কমাতে এবং নতুন করে ব্লক হওয়া আটকাতে কিছু নিয়মকানুন মেনে চলা খুবই জরুরি। দয়া করে মনে রাখবেন, এই তথ্যগুলি সাধারণ পরামর্শ। আপনার চিকিৎসার সমস্ত সিদ্ধান্ত অবশ্যই আপনার কার্ডিওলজিস্ট বা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিতে হবে। আজকে আমি যে তথ্যগুলো আপনাদের জানাবো তা আমার নিজের অভিজ্ঞতা থেকে তাই আপনাদের সামনে তুলে ধরছি। হার্টে রিং স্থাপনের পর সুস্থ থাকার জন্য যে বিষয়গুলি মেনে চলতে হয় সেগুলির একটি তালিকা আপনাদের সামনে উপস্থাপন করছি। দয়া করে ভিডিওটি কন্টিনিউ করুন। আমার চ্যানেলে যারা নতুন, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অভিনন্দন। প্রিয় দর্শক, প্রথমত ওষুধ সেবন, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনার ডাক্তার যে ওষুধগুলি প্রেসক্রাইব করেছেন তা অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে। রক্ত পাতলা রাখার ওষুধ, রিং বসানোর পরে ডাক্তার সাধারণত অ্যাসপিরিন এবং ক্লোপিডোগ্রেল বা টিকাগ্রেলর জাতীয় ওষুধগুলি একটি নির্দিষ্ট সময়ের জন্য একসঙ্গে খেতে দেন। এই ওষুধগুলো রিংয়ের ভেতরে রক্ত জমাট বাঁধতে দেয় না। এই ওষুধগুলি কখনোই নিজে থেকে বন্ধ করবেন না বা ডোজ পরিবর্তন করবেন না। Cholesterol কমানোর ঔষধ, চর্বি জমার প্রক্রিয়াকে ধীর করার জন্য স্ট্যাটিন জাতীয় ঔষধগুলি যেমন অ্যাটরভাস্ট্যাটিন, রোসুভাস্ট্যাটিন সাধারণত আজীবন খেতে হয়। এবং অন্যান্য রোগের ঔষধ, আপনার যদি ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাকে তবে সেই রোগগুলি নিয়ন্ত্রণের জন্য নিয়মিত ঔষধ খেতে হবে। বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন এবং শুনুন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে সঙ্গেই থাকুন। এবার দ্বিতীয়ত যা করতে হবে, জীবনযাত্রার পরিবর্তন। নতুন করে ব্লকেজ হওয়া আটকাতে লাইফস্টাইলে বড় পরিবর্তন আনা অপরিহার্য। যেমন ধূমপান সম্পূর্ণরূপে ত্যাগ করুন। ধূমপান রক্তনালীকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করে, তাই এটি সম্পূর্ণরূপে বর্জন করা আবশ্যক। এবার আসি খাদ্যের দিকে। সুষম খাদ্য, চর্বি এবং Cholesterol কমিয়ে আনা খাবার গ্রহণ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই জন্য যা যা খাবেন: প্রচুর তাজা ফল, শাকসবজি, শস্যদানা, ডাল এবং সামুদ্রিক মাছ যেমন ইলিশ, টোনা বা অলিভ অয়েল জাতীয় ভালো ফ্যাট। তো এবার যা যা এড়িয়ে চলতে হবে, যা এড়িয়ে চলবেন: গরুর মাংস, খাসির মাংস, ডিমের কুসুম, অতিরিক্ত তেল ও ঘি, ফাস্ট ফুড, প্রক্রিয়াজাত খাবার এবং মিষ্টি জাতীয় পানীয় আপনাকে এড়িয়ে চলতে হবে। শারীরিক ব্যায়াম, আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ধীরে ধীরে হাঁটা চলা এবং ব্যায়াম শুরু করুন।
সাধারণত প্রতিদিন তিরিশ থেকে চল পঁয়তাল্লিশ মিনিট হাঁটা বা হালকা কার্ডিও এক্সারসাইজ খুব উপকারী। তবে কতদিন পর ভারী কাজ বা ব্যায়াম শুরু করবেন তা কিন্তু আপনার ডাক্তারের কাছ থেকে জেনে নেবেন। এবার আসুন শারীরিক ওজন। ওজন নিয়ন্ত্রণ, সুস্থ ওজন বজায় রাখা হৃদযন্ত্রের উপর চাপ কমায়, তাই ওজনটা সবসময় নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ, এই দুটি রোগকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ এগুলো ব্লকেজের ঝুঁকি বাড়িয়ে দেয়। এবার আসি নিয়মিত চেক আপ ও সতর্কতা। নিয়মিত আপনার শারীরিক সমস্যা কোন পর্যায়ে আছে, সুস্থ আছেন কিনা, সমস্যা বাড়ছে, সেগুলো জানার জন্য ডাক্তারের কাছে যান। নির্দিষ্ট সময় অন্তর আপনার কার্ডিওলজিস্টের কাছে যান। নিয়মিত ফলো আপ এবং চেক আপের জন্য যান। আসুন লক্ষণগুলির দিকে নজর দিই। লক্ষণগুলির দিকে নজর দিলে দেখা যায় বুকে ব্যথা, চাপ, শ্বাসকষ্ট বা অস্বাভাবিক ক্লান্তি অনুভব করলে অবিলম্বে ডাক্তারকে জানাতে হবে। এই লক্ষণগুলি নির্দেশ করতে পারে যে হয়তো রিংয়ের আশেপাশে বা অন্য কোথাও নতুন করে ব্লক তৈরি হচ্ছে, তাই সবসময় এই বিষয়গুলোকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। মানসিক চাপ কমানো, অতিরিক্ত দুশ্চিন্তা বা মানসিক চাপ হৃদযন্ত্রের জন্য ক্ষতিকর। যোগা, মেডিটেশন বা পছন্দের কাজ করে মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। এবার সংক্ষেপে কিছু কথা বলি। রিং বসানো একটি গুরুত্বপূর্ণ চিকিৎসা, কিন্তু এটি ব্লক হওয়ার কারণগুলি দূর করে না। সঠিক ঔষধ, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়ামের মাধ্যমে ব্লক হওয়া প্রবণতা কমানো এবং সুস্থ জীবনযাপন করা সম্ভব। প্রিয় বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।